সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে অবস্থানরত সকল প্রাণপ্রিয় ভাই বোনদের প্রতি মেসার্স সাঈদ কনস্ট্রাকশনের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমরা ছাদে উপস্থিত হলাম যে ছাদে কয়টি কারণে পানি চইতে পারে বা ঘামতে পারে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো যে কয়টি কারণে পানি চইতে পারে বা ঘামতে পারে। প্রথম বিষয়, আপনি সিমেন্ট নির্ধারিত করতে হবে, কোন সিমেন্টে ফাটা চিরল কম দেয় সেই সিমেন্টটা নির্ধারিত করতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনি লক্ষ্য রাখতে হবে ভাইব্রেশন মারার সময় আপনি ভাইব্রেশন রডে বাদিয়ে ভাইব্রেশন সবসময় মারতে হবে, তাতে ভাইব্রেশন খুব ভালো হয়। তৃতীয় ধাপ হচ্ছে আপনি নির্ধারিত করতে হবে ঢালাইয়ের হাইট কত ইঞ্চি হচ্ছে। আপনি একতলা ফাউন্ডেশনের উপরের ছাদ যেগুলো আছে ওগুলা 6 ইঞ্চি হাইট ঢালাই হতে হবে। চতুর্থ ধাপ আপনি নির্ধারিত করতে হবে যে পাট্টা মারার সময় খুব শক্ত হাতে হিট করে মারতে হবে, যাতে এই নরম মালগুলা খুব তাড়াতাড়ি বসে যায়। যদি এই বিষয়গুলো আপনারা ফলো করেন বা লক্ষ্য করেন, তাহলে ছাদ কখনো 100% গ্যারান্টি পানি ছইবে না, ঘামবে না। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ফলো দিয়ে যাইবেন। আর সবসময় আমরা বিল্ডিং কনস্ট্রাকশনের A to Z পরামর্শ তুলে ধরে থাকি মেসার্স সাঈদ কনস্ট্রাকশনের পেজ থেকে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। খুদা হাফেজ।